সন্দেশখালির দিকে যদি নজর রাখি, ভাইরাল ভিডিও, সেই ভিডিওতে কিন্তু চ্যালেঞ্জ করেছে সিবিআই তদন্ত, সে তিনি নিজেই চেয়েছে মণ্ডল সভাপতি BJP র। এখন সেক্ষেত্রে কি দাঁড়াচ্ছে ভিডিওর সত্যতা নিয়ে যা একাংশের সংবাদ মাধ্যমও কিন্তু নেমে পড়েছে যে একদম পার্টি লাইনের কথা আমরা শুনতে পাচ্ছি। আমরা এটা বুঝতে পারছি যে একাংশের সংবাদ মাধ্যম বেশ খানিকটা এই ভিডিওর কাউন্টার পার্ট হিসেবে একেবারে ব্যবহার করছে। আমি বলছিলাম এ কারণে যে সত্যতা যাচাই করার জন্য এক সংস্থা লাগে, সেই সংস্থা তার নিরপেক্ষ তদন্ত করে তার রিপোর্ট জমা দেবে, তার আগেই এইভাবে নেমে পড়া।
দেখুন, একাংশ না, একটা সংবাদ মাধ্যম যারা চোখে চোখ রেখে মিথ্যে কথা বলে, লোকের সাথে ফেরেববাজি করে, আর যাদের সঞ্চালক বা রিপোর্টারদের স্যালারি যাদের আসে এই BJP র নিউ টাউনের অফিস থেকে, যাদের মাসিক বেতন BJP দেয়, তারা করছে এটা। আমার কোনো আপত্তি নেই তাতে। সন্দেশখালির যে ভিডিওটা ভাইরাল হয়েছে, তৃণমূল করেনি ভাইরাল, BJP র মণ্ডল সভাপতি, ওদের মণ্ডল সভাপতি মানে ব্লক সভাপতি, BJP র ব্লক সভাপতি বলছে Suvendu Adhikari টাকা দিয়েছে, 2000 টাকা করে আমরা মহিলাদের দিয়ে তাদের ব্রেন ওয়াশ করে ভুয়ো রেপ কেস দায়ের করিয়েছি, ভুয়ো রেপ কেস এফআইআর করিয়েছি, আর রেপ কেসগুলো করিয়েছি 7-8 মাস আগে, যাতে মেডিকেলি কিছু প্রমাণ না করা যায়। এত নির্মম, এত নির্লজ্জ, এত নিকৃষ্ট মানের BJP আর Suvendu Adhikari, এটা আমি স্বপ্নেও কল্পনা করতে পারি না।
ঠিক তাই।
এটা হতে পারে না, এটা নোংরামি, এটা হতে পারে না। আপনারা একটা কথা বুঝুন, BJP র সন্দেশখালি বা বসিরহাট, সন্দেশখালি তো বসিরহাটের মধ্যে, বসিরহাট লোকসভার যে প্রার্থী Rekha Patra, যাকে দেশের প্রধানমন্ত্রী ফোন করে মা দুর্গা মা দুর্গা করে লাফাচ্ছিল, তিনি শুভেন্দু অধিকারীর 2000 টাকার বিনিময় নিজের মান সম্মান ইজ্জত সম্ভ্রম দিল্লির কাছে বেচে দিয়েছে। এটাকে রাজনীতি বলা যায়? আর তারপরেও আপনাকে বলছি, বসিরহাট থেকে তো হাসতে হাসতে হৈ হৈ করতে করতে বাড়িতে বসে বসে তৃণমূল জিতবে, সেটা ছেড়ে দিন, সন্দেশখালির থেকে তৃণমূল জিতবে। আজকে বিকেল 4টে সন্দেশখালির মা বোনেরা মিছিল করছে এই নোংরা BJP র বিরুদ্ধে। আর সবচেয়ে আমার খারাপ লাগে জানেন কোন ব্যাপারটা? Suvendu Adhikari চেষ্টা করেছিল সন্দেশখালিতে এই নোংরামি করে, এই ভুয়ো রেপ কেস করিয়ে আর্মস রেখে, ওদের 1 নম্বর ব্লকের সভাপতিও তো বলেছে যে ওই যে মিডিয়াতে দেখানো রোবট নামিয়ে দিয়েছে, ওই রোবট নামিয়ে যে পেটোগুলো বার করছে, রোবট নামিয়ে যে অস্ত্রগুলো বার, সেগুলো তো শুভেন্দু দিয়েছিল। আমরা বলছি না, BJP র ব্লক সভাপতি বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু Trinomool Congress কে ছোট করতে, পলিটিক্যাল ফায়দা তুলতে গিয়ে সারা ভারতবর্ষের কাছে বাংলাকে কলুষিত করে দিল, সারা ভারতবর্ষের কাছে বাংলাকে কালিমালিপ্ত করে দিল।
না, Suvendu Adhikari
বাংলার মা বোনেরা তো দেখছে, বাংলা তো এর জবাব দেবে। আগে আমি ভাবতাম এই সন্দেশখালিতে যে নোংরামিটা Suvendu Adhikari আর BJP করছে, বাংলার মানুষ এদের পিটবে, জুতো দিয়ে পিটবে। তারপর আমি ভাবলাম না, বাংলার মানুষ অনেক বেশি উন্নত মানের, উন্নত রুচির, তারা ভোট বাক্সে জবাব দেবে। এখন আমি আপনার চ্যানেলে বলছি, বাংলার মানুষ আগামী দিনে Suvendu Adhikari আর BJP কে দেখলে গায়ে থুতু দিয়ে দেবে। এরা এত নিকৃষ্ট, এত নিচু।
না, কিন্তু Suvendu Adhikari ছাড়ছেন না, একেবারে পরিষ্কার বলতেই থাকছেন তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী হবেন মমতা ব্যানার্জি, সেটা কাজ দায়িত্বভার Suvendu Adhikari নেবেন। এবং অভিষেক ব্যানার্জিকে আক্রমণ করে বলেছেন ভাইপো এবং তাকে বলে বলে গ্রেপ্তার করাবো, বলে বলে, এ ঠিক কোট আনকোটেই বলে বলে গ্রেপ্তার।
আমি দুটো কথা আপনাকে বলি। প্রথম কথা, মমতা ব্যানার্জিকেও প্রাক্তন মুখ্যমন্ত্রী করবে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও বলে বলে গ্রেফতার করবে। বাংলা একটা কথায় জানেন তো, গরুর গাড়িরও হেডলাইট। আর শুভেন্দুর এত লাফালাফি, এত লাফালাফি, ও এত বড় নেতা, সন্দেশখালির ভিডিওটার পরে একটা জিনিস প্রমাণিত হয়ে গেছে।
না, বলেছে ফেক ফেক।
ও তো ওকে অনেক কথাই এখন বলতে হবে। শুভেন্দু হচ্ছে কি বলুন তো, ছাল নেই কুকুরের, নাম তার বাঘা। বুঝতে পেরেছেন? আমি ওপেনলি বলছি, ছাল নেই কুকুরের কিন্তু নাম তার বাঘা। আগেও কাঁথি সামলাক, আগেও দেবাংশুকে সামলাক, তারপর তো পরবর্তী কথা হবে। 6 ফেজে ভোট হয়েছে, এই মানে 2 ফেজে ভোট হয়েছে, 6টা আসনে ভোট হয়েছে। আমি আপনাকে আপনার চ্যানেলে বলছি, জলপাইগুড়ি তৃণমূল জিতে গেছে, রায়গঞ্জ তৃণমূল জিতে গেছে, ওদের কেন্দ্রীয় মন্ত্রী হারছে, ওদের রাজ্য সভাপতি হারছে। কি অবস্থা হতে চলেছে ওর আইডিয়া নেই। আর যদি ও বলছে না একে গ্রেফতার করবে, তাকে গ্রেফতার করবে, সরকার ফেলে দেবে, 3 মাসে সরকার বন্ধ হয়ে যাবে, অনেক কথাই তো ও বলেছে যেগুলো কোনোটাই মেলেনি। আমি আপনাকে একটা কথা বলছি, 4 জুন যদি BJP সরকার গঠন করতে না পারে, 4 জুলাইয়ের মধ্যে শুভেন্দুকে কোমরে দড়ি পরিয়ে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে।
একদমই তাই। আমি CPIM এর প্রসঙ্গে একটু আসবো, একদম আলোচনা শেষের দিকে এসে গেছে। এই তো তৃণমূল BJP র ভাগাভাগি চলছে। একদা CPIM বলতেই থাকে যে আরএসএসের দুটো ফুল, একটা হচ্ছে তৃণমূল আর একটা হচ্ছে পদ্ম ফুল। এই জায়গায় দাঁড়িয়ে সুজন চক্রবর্তী প্রায় 7-8টা আসন, এটা 12-13টা হওয়া সম্ভব। এই জায়গায় এই রাজ্যে 42টা আসনের মধ্যে এই মুহূর্তে CPIM এর আসন সংখ্যা 12-13টা এমপি যদি হয়, বাদ বাকি তৃণমূল BJP, তাহলে তো আসন সংখ্যা অনেকটা কমে যাচ্ছে।
অত্যন্ত গরম পড়েছে বাংলায়। এখন আবহাওয়া দপ্তর বলছে কালবৈশাখী টৈশাখী আসবে, একটু ঠান্ডা হবে, একটু বৃষ্টি টিষ্টি পড়বে। আমি সুজনবাবুকে অনুরোধ করব যে এই এত গরমের মধ্যে, এত তাপপ্রবাহের মধ্যে শুকনো নেশাগুলো করা বন্ধ করুন।
আমি জানি আপনাদের আপনাদের ক্যাডারদের উজ্জীবিত রাখতে হবে, আমি বুঝতে পারি সেই ওনার সেই ব্যাপারটা বুঝতে পারি আমি, কিন্তু এটা তো এমন কথা বলতে হবে যাতে মানুষের কাছে গ্রহণযোগ্য হয়। উনি যে কথাগুলো বলছেন লোকে বলছে হয় উনি শুকনো নেশা করছেন, আর নইলে ওনার কথা শুনে ভিক্টোরিয়ার ঘোড়াগুলো হাসছে। এটা তো লিমিট আছে। আজকে মোহাম্মদ সেলিম বড় নেতা, বর্ষিয়ান নেতা, আমি তাকে সম্মান করি, ঘুরে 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 তিনি হারছেন। তিনি গেছেন মুর্শিদাবাদে, তার নাম মোহাম্মদ সেলিম, তাই মুর্শিদাবাদে গেছে, কিছু যদি মুসলিম ভোট পাওয়া যায়, যদি একটা চান্স পাওয়া যায় জেতার, হারছে। সৃজন, নাম করে বলছি, ভালো ছেলে, ছাত্র রাজনীতি করা, যাদবপুরে হারছে, থার্ডও হতে পারে, কিন্তু হ্যাঁ একটা বড় স্পেস পেলো, রাজনীতি অনেক কিছু শিখলো, তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছে, ঠিক আছে। প্রতিকূল ভালো ছেলে, দাঁড়িয়েছে কোথায়? ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে। একটা বড় স্পেকট্রাম পাবে, অনেক কিছু শিখবে, কিছু মিডিয়া কাভারেজ পাবে, ঠিক আছে। কিন্তু কালকে যদি সুজন চক্রবর্তী বলে প্রতিকূল রহমান জিতছে, অভিষেক ব্যানার্জি হারছে, ওনার পাশে যে হাঁটছে মিছিলে সেই হয়তো ওনাকে বলবে যে দাদা এবার আপনি থামুন, আর নেওয়া যাচ্ছে না। একটা লিমিট আছে। দীপ্সিতা, নাম করে বলছি, ভালো মেয়ে, কোথায় ক্যান্ডিডেট করেছে? কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। হায় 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 হায়, এই সিপিএমের সাদা চুলের বুড়োগুলো এই ইয়াং ছেলেগুলোকে সামনে আনলো দেখানোর জন্য, দেখো আমরা যৌবনকেও নিয়ে আসছি, দিয়ে এমন এমন সিট দিল যাতে এদের কেরিয়ারগুলো নষ্ট হয়ে যায়, যাতে পরের ইলেকশনে এই সেলিমবাবু, এই সুজনবাবু আর বাকি যত বুড়ো হাবড়াগুলো আছে তারা যাতে দাঁড়াতে পারে, যাতে বলতে পারে এই ইয়াং ছেলেগুলোকে তোমাদের তো চান্স দিয়েছিলাম, তোমরা গোহারা হেরেছ। লজ্জা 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 লজ্জা। ভালো ভালো ছেলেগুলোর কেরিয়ারগুলো নষ্ট করে দিল।
ঠিক তাই। আমার একেবারে স্পেসিফিক শেষ প্রশ্ন, কুণাল ঘোষ একেবারে সাধারণ সম্পাদকের পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হলো, বরাবরই একটা খুব সমস্যার মধ্যে বাগবিতণ্ডা পার্থ চট্টোপাধ্যায় তিনি, এই যে বাগবিতণ্ডা চলছে, এই যে সাধারণ সম্পাদকের পদ, তার আগে স্পোক্স পার্সন থেকে, আমি বলছি এতে কি তৃণমূলের স্বাস্থ্য আরও উন্নতি হচ্ছে নাকি তৃণমূলের ভাবমূর্তি আদতে খারাপ?
তৃণমূল গণতান্ত্রিক দল, সেই দলে সবার নিজের মতামত রাখার জায়গা আছে। কুণালদা বর্ষিয়ান নেতা, প্রাক্তন সাংসদ আমাদের দলের, অনেক অবদান আছে এই দলের প্রতি। কুণালদার যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রেসে বলেছেন, যখন তাকে কুণালদার প্রশ্নটা করা হয়েছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমি হই, কোনো সাংসদ হোক, কোনো বিধায়ক হোক বা ব্লক সভাপতি হোক, কেউ দলের শৃঙ্খলার ওপরে নয়, দলের শৃঙ্খলা সবাইকে মেনে চলতে হবে। এটা আমার কথা না, আমার জাতীয় সাধারণ সম্পাদকের কথা।
এবার হয়তো কুণালদা নিজের ব্যক্তিগত কিছু মতামত প্রকাশ করেছেন, সেটা তিনি নিজে ব্যাখ্যা দিয়েছেন বিভিন্ন চ্যানেলে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে দলের হয়তো মনে হয়েছে যে সেই মতামতগুলো দলের পার্টি স্ট্যান্ড বা পার্টি লাইনের সাথে যায় না, তাই দল হয়তো তার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে।
না না, নিল কবে? সেই তাপস রায়ের হয়ে যখন ব্যাট ধরতে গেল তখনই তো
দল পদক্ষেপ একটা নিয়েছে। কিন্তু আমি আপনার চ্যানেলে ওপেনলি বলছি, তৃণমূল কংগ্রেসের পরিবারের অন্যতম সদস্য কুণাল ঘোষ। তৃণমূলের পশ্চিমবঙ্গের হাজার হাজার কর্মীদের আবেগ, ভালোবাসা এবং নেতৃত্বের নাম কুণাল ঘোষ, এর মধ্যে কোনো দ্বিমত নেই। দলের শীর্ষ নেতৃত্বের যদি মনে হয় যে কেউ শৃঙ্খলা ভাঙছে, তার বিরুদ্ধে একটা পদক্ষেপ নেওয়া উচিত, সেটা দলের শৃঙ্খলা কমিটি এবং দলের শীর্ষ নেতৃত্ব ঠিক করবে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়েও যেটা কুণালদা বলছেন, আমি ওই কথাটাই বলবো। আমার নেতা কুণালদার নেত্রী, আমার নেত্রী কুণালদার নেত্রীর নাম মমতা ব্যানার্জি, আমার সেনাপতি কুণালদার সেনাপতির নাম অভিষেক ব্যানার্জি। আমিও তৃণমূলের কর্মী, কুণালদাও তৃণমূলের কর্মী, আমারও দলের নাম Trinomool Congress, কুণালদার দলের নামও Trinomool Congress. আমরা সবাই তৃণমূল কংগ্রেসের পরিবারের অংশ, আমরা তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করব। আর আমরা এটা দেখব যাতে BJP র পত্রপাটি বিসর্জন হয়ে যায় 4 জুন।